সতেরোশো ছিয়াত্তর সালের একদিনে এক টুকরো কাগজ আর কয়েকটি কলম বদলে দিয়েছিল পুরো বিশ্বের ইতিহাস। ব্রিটিশ সাম্রাজ্যের কঠোর করনীতি ও শাসনের বিরুদ্ধে তেরোটি আমেরিকান উপনিবেশ দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ ছিল এবং সতেরোশো ছিয়াত্তর সালের জুনে কন্টিনেন্টাল কংগ্রেস সিদ্ধান্ত নিল স্বাধীনতার ঘোষণা লেখার। এই দায়িত্ব পেলেন টমাস জেফারসন। তিনি ফিলাডেলফিয়ার সপ্তম ও মার্কেট স্ট্রিটের ছোট ঘরে টানা সতেরো দিন ধরে প্রথম খসড়া লিখলেন। তার ব্যবহৃত সরল হংসপালকের কলম আজও সংরক্ষিত ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রতীক। চার জুলাই সতেরোশো ছিয়াত্তর কংগ্রেস গ্রহণ করে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। এতে স্বাক্ষর করেন ছাপ্পান্ন জন প্রতিনিধি। সবচেয়ে বড় ও স্পষ্ট স্বাক্ষরটি ছিল জন হ্যানককের, যিনি ইচ্ছা করেই নিজের নাম বড় করে লিখেছিলেন, যেন ব্রিটিশ রাজা তৃতীয় জর্জ পরিষ্কারভাবে দেখতে পারেন। এই ঘোষণাই প্রথম ঘোষণা দিল যে সব মানুষ জন্মগতভাবে সমান আর তাদের অধিকার কেড়ে নেওয়া যায় না। যে কাগজটি লেখা হয়েছিল বিদ্রোহের সাহসে, সেটাই আজ বিশ্বের গণতন্ত্রের ভিত্তি। আর সেই সাধারণ হংসপালকের কলম প্রমাণ করে দেয়, ইতিহাস বদলাতে কখনো কখনো বন্দুক নয়, কলমই যথেষ্ট।